ভারত বাংলাদেশকে ছয় উইকেটে হারাই দিছে। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের দ্বিতীয় ম্যাচে ভারত বনাম বাংলাদেশের ম্যাচে ভারত বাংলাদেশকে ছয় উইকেটে হারাই দিছে। দেখেন, এই বাংলাদেশ আসলে হারবে সেটা তো আমি খেলার আগে থেকেই জানি, এটা নর্মালি বোঝা যায় বাংলাদেশ বাংলাদেশের কি পারফরমেন্স আর ভারতের কি পারফরমেন্স, সেইটা কিন্তু খেলার আগে থেকেই জানি আমি। সো বাংলাদেশের আসলে জেতার চান্সই কোনো ছিল না, যেই কোয়ালিটির ফর্মে আছে ইন্ডিয়া এই মুহূর্তে, ওই হিসাব করলে। তো এইটা আরো শিওর হয়েছি কখন, যখন বাংলাদেশ ফার্স্ট ইনিংস শেষ করলো, প্রথমে ব্যাটিং করে মাত্র দুইশো আঠাশ করলো, দুইশো উনত্রিশ রানের টার্গেট দিল। এটা আসলে ইন্ডিয়ার কাছে একটা পানিভাতের মতোই। আমি তো ধারণা করে রাখছিলাম যে ইন্ডিয়া হয়তো বা তিরিশ ওভারের মধ্যেই খেলাটা জিতে যাবে, কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান ব্যাটসম্যানরা খুব ঠান্ডা মাথায় খেললো। খেলাটা যতদূর দেখলাম খুব বেশি উইকেটও কিন্তু পড়ে নাই, চারটা উইকেট পড়ছে মাত্র। shubman Gill century করছে, তৌহিদ হৃদয় সেঞ্চুরি করছে বাংলাদেশের পক্ষে, দুইজনই সেঞ্চুরি করছে, দুইজনকে অবশ্যই কনগ্রেচুলেশন জানাই। তৌহিদ হৃদয়ের পুরা ওডিআই ক্যারিয়ারেরই প্রথম সেঞ্চুরি এটা, এবং শুভমান গিলের ওডিআই ক্যারিয়ারের সতেরোতম সেঞ্চুরি এটা। যাই হোক, তৌহিদ হৃদয়কেও শুভকামনা এবং শুভমান গিলকেও শুভকামনা জানাই। এখন আসি বাংলাদেশের ক্রিকেটীয় অ্যাপ্রোচ নিয়ে। দেখেন, ইন্ডিয়ান ক্রিকেটাররা আসলে কি বলবো, এরা ছোট থেকে যখন ক্রিকেট খেলে খেলে বড় হয়, এদেরকে হয়তোবা ওইভাবেই শেখানো হয় যে তোমার সবসময় জিততে হবে। আর বাংলাদেশকে, বাংলাদেশের ক্রিকেটারদের কিভাবে শেখানো হয় আসলে ক্রিকেট খেলা ছোট থেকেই, সেটা আমার জানা নাই। তবে আমার যতদূর মনে হইতেছে, এরা আসলে ওই জেতার মন মানসিকতা নিয়ে ক্রিকেট খেলাটা শিখেই না। এরা যখন প্র্যাকটিস করে, এরা নিজের জন্য করে, দেশের জন্য, দেশকে যে জিতাইতে হবে খেলে, এটা আমার মনে হয় না এদের মধ্যে আছে। এদের মনে থাকে যে আমি খেলবো, আমি চান্স পাইছি, যে কোনোভাবে আমার জাতীয় দলে চান্স পাইতে হবে এবং আমার খেলতে হবে, আমার টাকা কামাইতে হবে। এইটা ছাড়া এদের কোনো মানে আর কোনো অ্যাপ্রোচ থাকে না বা আর কোনো ইচ্ছা শক্তিও থাকে না। ওদের ইচ্ছা এটাই যে আমি জাতীয় দলে খেলবো, দেশকে যে জিতাইতে হবে, সারা পৃথিবীর কাছে দেশকে যে, দেশের নাম যে উজ্জ্বল করতে হবে, এই ধরনের কোনো অ্যাপ্রোচ বা এই ধরনের কোনো ইচ্ছা ওদের মধ্যে থাকেই না। একজন বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসেবে আমি যখন বাংলাদেশ ভারতের খেলা দেখতে বসি, খেলা দেখা সবসময় কি মনে হয় জানেন? আমি আসলে ভারতের ক্রিকেট ফ্যান হিসেবেই খেলা দেখতে বসছি, কারণ আমার ভারতের যে ক্রিকেট খেলাটা সেইটা দেখেই মুগ্ধ হইতে হয় প্রতি মুহূর্তে। বাংলাদেশের কোনো কিছু দেখেই তো আমার ভালো লাগে না, কোনো কিছু দেখা যে আমি মুগ্ধ হব ওই জায়গাটাই তো নাই, ওই সুযোগই তো আমার বাংলাদেশের ক্রিকেটটা দেয় না। আমি কেমনে মুগ্ধ হব আমার দেশের খেলা দেখা, আমার দেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলা দেখা? এটা আমারে বলেন। আপনি বাংলাদেশের টপ অর্ডারের আজকের ব্যাটসম্যান ব্যাটিং দেখেন আর ইন্ডিয়ার টপ অর্ডারের ব্যাটিং গুলা দেখেন। দেখেন রোহিত শর্মা ছত্রিশ বলে একচল্লিশ রান করে আউট হয়েছে। শুভমান গিল তো শেষ পর্যন্ত টিকে একশো এক রান করছে একশো উনত্রিশ বলে, not out. কিন্তু শুভমান গিল কিন্তু আজকে আউট হয় নাই। এরপর বিরাট কোহলি বাইশ রান করছে, শ্রেয়াস আয়ার পাঁচ রান করছে এবং শেষ মুহূর্তে কে এল রাহুল নেমে কিন্তু একচল্লিশটা রান করছে। আর বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটিং দেখবেন, দেখাইতেছি দাঁড়ান। তানজিদ হাসান তামিম পঁচিশ বলে পঁচিশ করছে, সৌম্য সরকার শূন্য, পাঁচ বলে শূন্য, নাজমুল হোসেন শান্ত দুই বলে শূন্য, মেহেদী হাসান মিরাজ দশ বলে পাঁচ। তো তাওহিদ হৃদয় শেষ পর্যন্ত টিকে ছিল এবং শেষ ওভারে গিয়ে তাওহিদ হৃদয় কিন্তু আউট হয়েছে একশো রান করে। আর জাকের আলী কিন্তু একশো চোদ্দ বলে আটষট্টি রানের একটা ইনিংস খেলছে, যদি অনেক বল খাইছে, কিন্তু বাংলাদেশের যে দুইশো আঠাশ রান হয়েছে সেই রান করতে কিন্তু জাকের আলীর এই মানে স্লো ইনিংসটাই অনেক কাজে দিছে। যাই হোক, মুশফিকুর রহিম আমাদের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার বর্তমানে এই দলের, সে এক বলে শূন্য করে আউট। এরপর রিশাদ হুসাইন যা করার তাই করছে, যেটুকু সে করতে পারে সেটুকুই করছে। দুইটা ছক্কা মারছে, একটা চার মারছে, বারো বলে আঠারো রান করে আউট হয়েছে। আরেকটা কথা, আপনি যদি ভারতীয় ক্রিকেটারদের ব্যাটিং দেখেন, ওই জায়গায় দশের নিচে রান করছে মাত্র একজন ক্রিকেটার, অক্ষর প্যাটেল, বারো বলে আট রান করে আউট হয়েছে। আর বাংলাদেশের হিসাব শুনবেন, বাংলাদেশে যে দশ জন উইকেট মানে দশটা ব্যাটসম্যান ব্যাটিং করছে, তার মধ্যে সাতজন দশের নিচে, এবং এর মধ্যে এই সাতজনের মধ্যে পাঁচজন ডাক, গোল্ডেন ডাক, পাঁচজন পাঁচজন শূন্য করে আউট হয়েছে। আর ভারতে দশের নিচে মাত্র একজন, যেখানে বাংলাদেশে দশের নিচে রান করছে সাতজন। তাইলে পার্থক্যটা তো এই জায়গায় আসলে বোঝা যায়। দেখেন, আমরা যে আশা করে বসে আছিলাম যে ভারতের সাথে বাংলাদেশ খেলা জিতবে, এটা আসলে এই মুহূর্তে যেই পারফরমেন্স বাংলাদেশের, এটা দেওয়া সম্ভব না। বাংলাদেশ ভারতের সাথে আসলে কখন জেতার মতো পরিপক্ক একটা দল হবে সেটা আসলে জানি না, তবে আগামী পনেরো বিশ বছরের মধ্যে হবে কিনা, বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা, বাংলাদেশের ক্রিকেটারদের যে অবস্থা, এটা আসলে বলা যাইতেছে না। আগামী বিশ বছরের মধ্যেও ভারতকে হারানোর মতো দল বাংলাদেশ হবে কিনা। সো আপনারা ভাই ওই আশা ছাইরা দেন যে ভারতকে বাংলাদেশ হারাবে, বা বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেই গ্রুপে পড়ছে বাকি যে দুইটা দল আছে ওই দুইটা দলকেও যে বাংলাদেশ কোনো ম্যাচে হারাবে এইটাও আশা রাখেন না। পরবর্তী দুই ম্যাচ পাকিস্তানের সাথে একটা, আরেকটা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পাকিস্তানের সাথে পাওয়া আমার মনে হয় না সম্ভব, তাও যদি সম্ভব হইতেও পারে হইলে, কিন্তু নিউজিল্যান্ড যে পরিমাণ ফর্মে আছে, নিউজিল্যান্ডের সাথে সম্ভব বাংলাদেশের জেতা? সো বাংলাদেশ এটা মোটামুটি সেভেন্টি এইটটি পার্সেন্ট শিওর দিয়েই বলা যাইতেছে যে বাংলাদেশ এবার সেমিফাইনালে যাইতেছে না। বাংলাদেশ গ্রুপ স্টেজ থেকেই হয়তোবা তিনটার মধ্যে তিনটা ম্যাচ হেরে তারপরেই বাদ পড়বে আমার যতদূর মনে হইতেছে। কারণ এই গ্রুপ থেকে বাংলাদেশের জেতার মতো কোনো দল আমি দেখতেছি না, কার সাথে বাংলাদেশ জিতবে। আর বাংলাদেশ যদি ওই গ্রুপেও পড়তো, বি গ্রুপেও পড়তো, তাও লাভ নাই। ওইখানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, আফগানিস্তানের মতো দল। আফগানিস্তানের সাথে কিছুদিন আগে বাংলাদেশ দুবাই থেকে ওডিআই সিরিজ হেরে গেছে। বাংলাদেশের সাথে বাংলাদেশ এখন যে অবস্থা বাংলাদেশের, আপনি আয়ারল্যান্ড, নেপাল, নেদারল্যান্ড যারাই আইনা দেন না কেন বাংলাদেশ তার সাথেই হারবে। অথবা যদি জিতেও এমন বাজে অ্যাপ্রোচ থাকবে ক্রিকেটের, মানে এত বাজে অ্যাপ্রোচ নিয়ে ক্রিকেট খেলবে যেটা দেখে আপনার মনে হবে বিপক্ষ দলটাই এই ম্যাচটা জিতলে ভালো হইতো, কারণ তাদের অ্যাপ্রোচই অনেক বেশি ভালো থাকবে বাংলাদেশের থেকে। বাংলাদেশ হয়তো বা একটু অভিজ্ঞতা বেশি, যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেট ওদের থেকে বেশি খেলছে, ওই হিসাবে হয়তো বা জিতছে, কিন্তু অ্যাপ্রোচ কিন্তু ওদের বেশি ভালো হবে, কারণ ওদের ছোটবেলা থেকে ক্রিকেটীয় ট্রেনিংটাই ওইভাবে দেওয়া হয়, ওদের মন মাইন্ডটা ওইভাবেই তৈরি করা হয়। বাংলাদেশে আসলে জেতার জন্য কেউ ক্রিকেট খেলে না, জাতীয় দলে চান্স পাওয়াই সবার স্বপ্ন থাকে। জাতীয় দলে চান্স পাওয়ার পরে তার আর ক্রিকেটের যে প্র্যাকটিস করতে হবে বা ক্রিকেটটাকে ভালো করে আয়ত্ত করতে হবে। বিশ্ব ক্রিকেট, আধুনিক ক্রিকেট এখন কোন পর্যায়ে চলে গেছে, এইসব নিয়ে ভালো করে যে স্টাডি করবে, ভালো করে পড়াশোনা করে এগুলা নিয়ে কাজ করবে, এইসব ওদের মধ্যে নাই। ওরা জাস্ট জাতীয় দলে খেলবে, টাকা নিবে, টাকা উড়াবে, বউ নিয়ে ঘুরতে যাবে, এই আর কিচ্ছু না। এইটা ছাড়া ওদের ইচ্ছার মধ্যে আর কিছুই নাই, বিশ্বাস করেন ভাই, আর কোনো ইচ্ছা নাই ক্রিকেট নিয়ে ওদের। বাংলাদেশ ভারতের সাথে হারবে সেইটা স্বাভাবিক ছিল, কিন্তু আমি খেলা শুরু হওয়ার আগে একটা ভিডিওতে বলছিলাম বাংলাদেশ যেন এমন হারা না হারে যেই খেলা দেখে আসলে মানুষ কোনো মজাই পাবে না। মানুষ কি আসলে কোনো মজা পাইছে? দুইশো আঠাইশ রান করছে, তাও টাইনা টুইনা, যেখানে দেড়শো রানের আগে অল আউট হয়ে যাওয়ার কথা। পঁয়ত্রিশ রানে বাংলাদেশের পাঁচ উইকেট ছিল, ছয় নাম্বার উইকেট পড়ছে একশো উননব্বই রানে গিয়ে। এটা তো আজকে তৌহিদ হৃদয় এবং জাকের আলী ভালো খেললো দেখা। ওরা যদি তৌহিদ হৃদয় যদি সেঞ্চুরি না করতো, জাকের আলী যদি আটষট্টি রান না করতো, সেক্ষেত্রে কি হইতো? দেখেন, আমি তো ভাবছিলাম দেড় দেড়শো কি একশোর আগে বাংলাদেশের অল আউট হয়ে যাওয়ার কথা। ভারত যেভাবে বোলিং শুরু করছিল, যেই কোয়ালিটির ফিল্ডিং শুরু করছিল, ওই যে রোহিত শর্মা হেট্রিকটা মিস হইলো, রোহিত শর্মা ক্যাচটা ছাড়লো অক্ষর প্যাটেলের হেট্রিক বলে, ওই ক্যাচটা ছাড়ার পর থেকে আসলে বাংলাদেশ হয়তো বা একটু অন্যভাবে খেলা শুরু করছে জাকের আলী এবং তাওহিদ হৃদয়, এই জন্য এত দূর আসতে পারছে, নাহলে তো দেড়শোর মধ্যে প্যাকেট হয়ে যাইতো। তখন কি করতাম? মান সম্মান তো আমাদের এমনিতেই নাই, আমরা আবার বড় বড় গলায় চিল্লাই যে ভারতের সাথে জিতবো, এটা করবো, এল ক্লাসিকো, ওই ক্লাসিকো, সেই ক্লাসিকো, কত কিছু খেলার আগে। খেলায় গিয়ে আমাদের ক্রিকেটাররা একদম ফুস শেষ। আমি সবসময় বলি যে ভারতীয় ক্রিকেটাররা যেভাবে খেলে, তাদের যে ক্রিকেটীয় অ্যাপ্রোচ, তাদের যে ক্রিকেট খেলার সময় কনফিডেন্সটা থাকে, এইটা সবসময় যদি আমাদের প্লেয়াররা ফলো করে বা ওইটা থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করে, তাইলে কিন্তু আমাদের ক্রিকেটাররা ভারতীয় ক্রিকেটারদের মতোই যে হইতে হবে সেটা আমি বলতেছি না। তোরা নিজের মতো, নিজেদের মতো ক্রিকেটার হ, নিজেদের মতো ক্রিকেট খেল, ওইটা তো সমস্যা না, কিন্তু ভারতীয়দের মতো কনফিডেন্সটা তো গেইন করতে হবে। কনফিডেন্সই যদি আমার না থাকে, আমার যদি খেলা জেতার ইচ্ছাই না থাকে, সেই ক্ষেত্রে আমি কেমনে খেলা জিতবো বা কেমনি বা একটা দলের সাথে ফাইট করার মতো আত্মবিশ্বাস অর্জন করব, এটা আমারে বলেন। যাই হোক, বাংলাদেশের এসব কথা বলে লাভ নাই, বাংলাদেশ যেটা করার ওইটাই করছে, এইটা হবে আমি আগে থেকেই জানি, তবে এত বাজেভাবে হোক সেটা আমি আশা করি নাই। যাই হোক, দেখি এখন পরের দুইটা ম্যাচ বাংলাদেশ কেমন খেলে, এবং ভারত অবশ্যই সেমিফাইনালে যাবে এটা আমার মনে হইতেছে, কারণ পরবর্তীতে ভারতের পাকিস্তানের সাথে একটা ম্যাচ এবং নিউজিল্যান্ডের সাথে একটা ম্যাচ, ভারত পাকিস্তানের সাথেও জিতবে, নিউজিল্যান্ডের সাথেও জিতে সেমিফাইনালে যাবে, তিনটার মধ্যে তিনটা ম্যাচই জিতবে, এটাই আমার মনে হইতেছে। ভারত যে কোয়ালিটির ক্রিকেট খেলতেছে সেইটা দেখে সবারই এটাই মনে হবে ভাই, এটা খুব স্বাভাবিক কথা, এখানে অস্বীকার করার কিছু নাই যে ভারত ভালো ক্রিকেট খেলে, ভারত আসলেই ভালো ক্রিকেট খেলে, ভারত ভারতের উপরে আসলেই কোনো দল নাই, বিশ্বাস করেন। যাই হোক, ভারতের জন্য শুভকামনা এবং বাংলাদেশের জন্য শুভকামনা অবশ্যই থাকবে, যেহেতু আমার দেশ, আমার সাপোর্ট করতেই হবে। বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, ভারতীয় ক্রিকেটকেও ভালোবাসি, আমি বাংলাদেশ ক্রিকেটের পরে ভারতীয় ক্রিকেটের ফ্যান, এটা সবাই জানেন।
যাই হোক, যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।